হলদিয়াতে ইএসআই হাসপাতাল চালু দ্রুত চালু করার দাবিতে বিএমএসের ডেপুটেশন। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া বন বিষ্ণুপুরে অবস্থিত নবনির্মিত বিল্ডিংয়ে ইএসআই হাসপাতাল কেন্দ্র সরকারের টালবাহানার জন্য পড়ে রয়েছে। তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন, দ্রুত হাসপাতাল চালু করার জন্য কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। বিভিন্ন রাজনৈতিক দলের দাবি উঠেছিল দ্রুত হাসপাতাল চালু করার জন্য। ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে আজ দ্রুত ইএসআই হাসপাতাল চালু করা সহ পাঁচ দফা দাবিতে ইএসআই হাসপাতাল ডেপুটেশন দিল বিএমএস। বর্তমানে ইএসআই হাসপাতালটি ভাড়া ঘরে রয়েছে দুর্গাচকে। সেখানেই ডিসপেন্সারি চালু সহ নতুন বিল্ডিংয়ের উদ্বোধন করা আজ ডেপুটেশন দিল হলদিয়াতেই ইএসআই হাসপাতালে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক চন্দন প্রামাণিক।
হবে করতে হবে। ডিসপেন্সারিতে প্রত্যহ পরিষেবার যে সময় সেই সময় বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। শ্রমবন্ধুদের আর্থিক সহায়তার স্বার্থে স্বচ্ছ এবং দ্রুততার সঙ্গে কাজ করতে হবে। করতে হবে, করতে হবে। আজকের ইএসআই হলদিয়া দপ্তরে ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শ্রমবন্ধুদের স্বার্থে ভারতীয় মজদুর সংঘ লড়ছে, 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 লড়বে। বন্দে মাতরম। শ্রমবন্ধু স্বার্থে ভারতীয় মজদুর সংঘ লড়ছে, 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 লড়বে। আজকে ন্যূনতম স্বাস্থ্য বন্দে মাতরম। হলদিয়া শ্রমবন্ধুদের স্বার্থে ভারতীয় মজদুর সংঘ লড়ছে, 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 লড়বে। স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে। শ্রমবন্ধুদের স্বার্থে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শ্রমবন্ধুদের স্বার্থে ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলার ডাকে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। অবিলম্বে বন্ধ হয়ে যাওয়া শ্রমিক বন্ধুদের স্বাস্থ্য পরিষেবা চালু করতে হবে। করতে হবে, করতে হবে। হলদিয়ায় নির্মিত ইএসআইসি হাসপাতাল চালু করতে হবে। করতে হবে, করতে হবে। ডিসপেন্সারির দৈনিক সময় বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। আর্থিক সহায়তার প্রশ্নে স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে কাজ করতে হবে। করতে হবে, করতে হবে। হলদিয়ার শ্রমবন্ধু স্বার্থে ভারতীয় মজদুর সংঘ লড়ছে, লড়ছে। আজকে ইএসআই হলদিয়া দপ্তরে ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে ভারতীয় মজদুর সংঘের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। স্বাস্থ্য পরিষেবার দাবিতে আজকের ইএসআইসি দপ্তরের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন। শ্রমবন্ধুদের স্বার্থে ভারতীয় মজদুর সংঘ লড়ছে, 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 লড়বে। আজকের ইএসআই দপ্তরে, হলদিয়া দপ্তরে ডেপুটেশনে দলে দলে যোগ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
ডিসপেন্সারি যিনি ইনচার্জ রয়েছেন, ওনার ডেপুটেশন জমা দিলাম এবং ওনার সঙ্গে কথা বললাম।
ডেপুটেশন জমা করলেন?
ওনারা খুবই আন্তরিকতার সঙ্গে আমাদের সহযোগিতা করলেন এবং ওনারাও খুব আপ্লুত যে এই প্রথম ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে হলদিয়া তথা পূর্ব মেদিনীপুরের।
ক দফা দাবি ছিল?
আমার চার দফা দাবি ছিল।
আচ্ছা, তার মধ্যে মূলত কোন দাবিটা ছিল?
মূলত আমাদের সহসা ডিসপেন্সারি চালু করতে হবে, কেন হলদিয়া যে কোনো শ্রমিক বা শ্রমিক পরিবারের সদস্যরা কোনোভাবেই কিছু অসুস্থ হয়ে গেলে তাদেরকে জোকাতে ট্রান্সফার করা হচ্ছে, এখানে কোনোভাবেই পরিষেবা পাওয়া যাচ্ছে না, সেটা চালু করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে হাসপাতাল হয়েছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের উদাসীনতার ফলে আমরা প্রায় আড়াই পাঁচ লক্ষ শ্রমিক পরিবার বঞ্চিত হচ্ছি হলদিয়া থেকে, এবং সেটা আমরা হতে দেব না।
হলদিয়া থেকে।
আগামীকাল রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের স্বাস্থ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে আমরা জানাচ্ছি এবং মেল সহকারে ওনাকে পাঠাবো।
কি বললেন ডেপুটেশন দিলে, কি বললেন ওনারা?
ডেপুটেশনে ওনারা বললেন যে এটা আরও আগে দরকার ছিল, আমরাও মানে অসহায় যে এমন বিপর্যস্ত শ্রমিকদেরকে, অসুস্থ শ্রমিকদেরকে পাঠাতে হচ্ছে, যেটা ওনাদের মানসিকভাবেও খারাপ লাগছে, এটা বললেন। কিন্তু কিছু করার নেই। উনি বললেন যে ওনাদের কাছে খবর আছে আগামী পয়লা আগস্ট আমাদের নতুন ইএসআই ভবন চালু হতে পারে, যদি হয় সেটা খুবই মঙ্গলদায়ক। এবং আমরাও আগামীকাল দিল্লি পর্যন্ত যাচ্ছি এই কপি নিয়ে, আমরা প্রেসারাইজ করব। আমরা সর্বভারতীয় শুধু তো নয়, বিশ্বের সর্ববৃহৎ একমাত্র শ্রমিক সংগঠন, অতএব আমরাও এটাকে নিয়ে পিছু পা হব না যতক্ষণ না আমাদের এই পরিষেবা পাচ্ছি। আগামী পনেরো দিনের মধ্যে আমরা দাবি রাখব, কিছু একটা সুরাহা হোক, নাহলে পনেরো দিন পরে আবার ডেপুটেশন দেবো, এবং এখানে যদি না হয় আমরা হেড অফিসেও ডেপুটেশন দেবো।
কি নাম আপনার?
আমার নাম চন্দন প্রামাণিক, আমি ভারতীয় মজদুর সংঘ পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।